আম্মু বলেছে যে তুমি যদি কোনোদিন ইনকেস কাজ পাও, সুযোগ পাও, তাহলে Shakib Khan এর সাথে মুভি করো।
রাবিয়া জাহান পারির সাথে Shakib Khan কে নিয়ে কথা বলতে চাই। আচ্ছা পারি, সর্বপ্রথম আপনার নামটি বলুন, তারপর আমরা শুরু করব।
আমার নাম রাবিয়া জাহান পারি।
আপনি কি করেন, আপনার পেশা কি?
আমি হচ্ছে লাইভ করি অ্যান্ড বিভিন্ন পেজে লাইভ করি, দেন আপনার হচ্ছে জুয়েলারি, ড্রেস,
আপনার পরিচয় কি, আপনি কোথায় থাকেন, আপনার বাড়ি কোথায়?
সেইটি হচ্ছে আমার পরিচয়। অ্যান্ড আমি মাদারীপুরে থাকি।
আপনার পড়াশোনার কি অবস্থা এবং আপনার কি বিয়ে হয়েছে?
এইটাই। আমি আনম্যারিড, আমার পড়াশোনা শেষ, এখনও বিয়ের সে সৌভাগ্য হয়নি।
আপনি কি কাজ করতে চান, আপনার সামনে প্ল্যানিং কি, সেটা আমাদেরকে বলুন।
প্ল্যান তো হচ্ছে মিডিয়াতে আসা, যদি নাটকে কাজ পাই তাহলে অবশ্যই নাটক করব। আর
আপনার কি বড় পর্দায় কাজ করার ইচ্ছা আছে?
বড় পর্দার কথা এখনো চিন্তা করা হয়নি, বাট যদি হয় তাহলে অবশ্যই করব। যদি আমার কো আর্টিস্ট ভালো লাগে বা আমার স্ক্রিপ্ট যদি ভালো লাগে তাহলে আমি অবশ্যই করব।
আপনার স্বপ্নের নায়ককে, যার সাথে আপনি কথা বলতে চান, যার সাথে কাজ করতে চান?
অ্যাজ আ ধরেন Shakib Khan যদি হয় তাহলে আমি অবশ্যই করব,
Shakib Khan কে নিয়ে কি আপনার কোনো ইচ্ছা আছে বা আপনার কোনো স্বপ্ন আছে, আমরা জানতে পারি?
কারণ আমার মার ড্রিম এটা। আমার আম্মু হচ্ছে Shakib Khan এর, আমি সব ইন্টারভিউতে এটা বলছি কারণ আমার আম্মু হচ্ছে Shakib Khan এর অনেক বড় ফ্যান, সে স্বপ্নও দেখে তাকে, খুবই খুবই বড় ফ্যান।
আপনার আম্মু আপনাকে কি বলেছে এ বিষয়ে আমাদেরকে স্পষ্ট করে বলুন দয়া করে।
আম্মু বলেছে যে তুমি যদি কোনোদিন ইনকেস কাজ পাও, সুযোগ পাও, তাহলে Shakib Khan এর সাথে মুভি করো।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের সাথেই থাকুন। Thank you.